তোরা বলতে লাম যে দুইটা ভাই এই ক্ষেতের বাতুর গুলা তো কুবাই শেষ করা ফাস, আমি আর বাঁচাম কয়দিন?
এইগুলা কাম টাম আমরা হরা পাইতাম না।
আই নিকু ভাই।
ভাবছিলাম খেতটা লাগাই দুইটা বাইরে বিয়া হরে।
এই বুড়া বয়সে বুড়া বয়সে কামটা হরবার কই কেরা?
আরে আমি তো কথার কথা কইছি, বিয়া তো আরো পরে করে।
এ তার কথা শুনলে শরীরটা চলে, শরীর মারে কাম হরে।
আর জীবনে খেতে হইতাম না।
লা ইলাহা ইল্লাল্লাহ। দেন বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ। ভূত।
আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
হিজে না ডাইল লবণ দিছে না, লুতা লুতা হাক লুতা লুতা হাক খায়া বালা লাগে না, মাস কাসা কাসা দাওয়াতে খায়া পেটে ফুটু পাট করে পেটের বিশ্বে বাসি না, লুড়া দাবানি লয়ালে টিন বালা আছে কি জানি না, হারাম জাদি রান্ত জানে না।
গুলামের বাচ্চারা ওয়াল পুংডারা, তোর বাহেরা নুন আনছে না, পাশের বাড়ি গেছিলাম নুন থয়াও দিছে না।